ভারতের কাছে দেশকে পুরোপুরি জিম্মি করে দিয়েছে সরকার বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানী নয়াপল্টনে এক মানববন্ধনে একথা বলেন তিনি। নারী ও শিশু ফোরাম এর আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের অস্তিত্ব আজ বিপন্নের পথে। জনগণের স্বার্থের বাইরে কাজ না করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
দেশের সঙ্গে এই বিদ্রোহ করবেন না, বেইমানি করবেন না, মানুষকে বোকা বানিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে এমন চুক্তিগুলো পাশ করবেন না, এমন স্মারক আপনার সমঝোতা স্মারক সই করবেন না যেগুলো আমার জনগণের স্বার্থের বিরুদ্ধে। কি এনেছেন আপনারা এবার ভারত থেকে সফর করে? পানির কথা কোথাও নেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।